আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ভাই, আপনারা দেখছেন এটা হচ্ছে শহীদ মতিউর রহমান নিজামী হুজুরের কবরস্থানের। এই কবরস্থানে দেখেন এখানে হুজুরের সুন্দর করে টাইলস দিয়ে নাম লেখা আছে। তো আমরা এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে হুজুরের কবর জিয়ারতের জন্য আমরা গিয়েছিলাম। তো কবরটা শুধু সমতল দেখা যাচ্ছে, কোনো রকম বাধা নাই, উঁচা করা নাই, কবরে কোনো বুজুর্গ নাই। তো এই কবরস্থানে দেখেন আমরা একত্রিত হয়েছি আমাদের পাবনা জেলার আমির মাওলানা অধ্যাপক
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখানে উপস্থিত আছে আবু তালেব মণ্ডল, এরপরে উপস্থিত আছে দেখেন মতিউর রহমান নিজামী হুজুরের ছেলে। এখানে উপস্থিত আছে আল্লামা দেলোয়ার হোসেন সাইদের ছেলে মাসুদ সাইদি। এখানে আছেন আব্দুল কাদের হুজুরের ছেলে। আরও উপস্থিত আছেন আলী হাসান মুজাহিদের মুজাহিদ হুজুরের ছেলে। তো অনেক জন এখানে আমরা উপস্থিত হয়েছি শুধুমাত্র হুজুরের কবরের জিয়ারতের উদ্দেশ্যে। তো এখানে শুধু দোয়া করেই ক্ষান্ত হন নাই সবাই, কান্নার রোল পড়েছে এখানে। অনেকেই বুক বেড়া বুক ভরা ব্যথা নিয়ে এখানে এসেছে। অনেকেই জানাজায় শরীক হতে পেরেছিল না, আজকে দোয়ার মাহফিলে শরীক হতে পেরেছে। জালিম সরকারের গোলাম যারা ছিলেন, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, সেনাবাহিনী, অনেকেই এখানে জানাজায় আসতে চেয়েছিল, আসতে পারে নাই। আজকে তারা দোয়ায় শরিক হয়েছে। আপনারা সকলেই ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে সকলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।